আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, 2025 কুরবানির ঈদ ধামাকা গরু ইতিমধ্যে চৌগাছার হাটে ভরপুর আকারে আমদানি শুরু হয়েছে। আর আজকের হাট থেকে দেখাবো লাল লাল গরুগুলো আসলে কি সকল দামে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেখছিলাম এইদিকে একটা বেশ কোয়ালিটিফুল আইকনিক গরু, চোখে বাঁধার মতো গরু। জানাবো আসলে এই গরুটা কত টাকা চাচ্ছে বা কি সকল দামে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? একটাই আপনার? কি জাতের গরু বলছেন?
এটা পাকিস্তানি খাওয়া
পাকিস্তানি শাহিওয়াল। এই যে গরুটা মূলত বলছে পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু। কাকা কত চাচ্ছেন আপনি?
240,
240। 2,40,000 টাকা মূলত চাচ্ছে। 2,40,000, ডবল নাভি গলকম্বল, মাংসে টয়টম্বুর, 2025 কুরবানি উপযোগী গরু। দাঁতে কয়টা জানা আছে?
চারখানা
4 দাঁত। এখন কত হলে বিক্রি করা যায়?
210,
2,10,000। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, যদি বেচা কেনা না হয় বাসায় চলে যাবে গরু নাকি?
01 01719 571186।
বলেন নাম্বার বলেন। 01719 571186। আচ্ছা, আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে 2025 কুরবানির গরু সংগ্রহ করতে পারবেন। 2,10,000 লাস্ট আপনার নিয়ত, বাজার বুঝে কম আছে, কথা বলার সুযোগ তো আছে, কিছুটা তো আছে।
না কম নেই, অল্প কিছু আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে কাকা, আমরা দেখাবো, দাম দর জানাবো 2025 কুরবানির ঈদ ধামাকা গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু গরু কেনা বেচা করতে আসে। ইতিমধ্যে দেখছিলাম এইদিকে সুঠাম দেহের একটা গরু দেখা দেখি চলছে। জানাবো আসলে এই গরুটা কি জাত বা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কোন জায়গার গরু ভাই এটা? কোন জায়গার? আচ্ছা, মানে চৌগাছা থানারই। আচ্ছা, কত চাচ্ছেন এটা? সিন্দিনা শাহিওয়াল। শাহিওয়াল চাচ্ছে 2.5 লাখ টাকা। 2025 কুরবানির গরু 2.5 লাখ টাকা চাওয়া দাম। একটু যদি আপনাদেরকে দেখাই পিছন থেকে উপর থেকে, মাংসে টয়টম্বুর গরু, 2025 কুরবানি উপযোগী গরু। ভাই দাঁতে কয়টা আছে? এখন আপনার বেচা কেনা আসলে নিয়ত কেমন, একটু ধারণা দেন আমাদের। কত? 2,30,000। 2,30,000 মূলত বেচা কেনা নিয়ত। সুঠাম দেহের গরু, 2025 কুরবানি উপযোগী গরু। ইতিমধ্যে আমদানি শুরু হয়েছে হাটের শুরুতে। আজকে হয়তোবা রেকর্ড পরিমাণে গরুর আমদানি হবে, পা ফেলার মতো জায়গা থাকবে না। আপনাদেরকে দেখাচ্ছি এক একটা করে দাম দর জানাচ্ছি।
নেপালির কুরাস একটা গরু, নেপাল জাতের গরু, দেখা দেখি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আসলে আপনাদেরকে জানাবো এই গরুটা কত টাকা চাচ্ছে বা কত টাকায় বেচা কেনা করবে। নেপালির কুরাস গরু কার ভাই? কাকা আপনার? আপনার বাসার না ব্যবসার?
ও বাসা
বাসার গরু। মাশাআল্লাহ, কাকার বাসার গরু, নেপালির কুরাস। কি জাতের গরু বলছেন আপনি?
পুরা নেপালি।
নেপালের কুরাস। আচ্ছা, ও আপনার বাসার গরু, কি কি খাবার দিতেন আপনি?
এই ছানি ঘাস এগুলো।
আচ্ছা আচ্ছা, কোনো প্রকার ফিটমেন্ট খাওয়ানো নাই?
না না না,
আচ্ছা, তো কয়টা আছে আপনার গরু? একটাই? একটাই। আজকে না হলে কি বাসায় চলে যাবে গরু?
হ্যাঁ যদি না হয় বাসায় চলে যাবে।
বিক্রি না হলে বাসায় চলে যাবে। আচ্ছা, আগে আপনার ফোন নাম্বার দেন। যদি হাটে বিক্রি না হয় বাসায় তো চলে যাবে, সেই ক্ষেত্রে কেউ আপনার কাছে ফোন দিলে গরুটা বেচা কেনা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার ফোন নাম্বারটা বলেন, আপনার ফোন নাম্বারটা বলে দেন ভিডিওতে আগে।
হ্যাঁ সেরকম হলেই হবে। 01909240760।
আচ্ছা কাকা, আরও একবার আপনার নাম্বারটা বলেন। আচ্ছা
01909240760।
আচ্ছা, এইবার আমরা আপনাদেরকে গরুটা দেখাবো, দাম দর জানাবো, কত টাকা চাচ্ছে বা কত টাকায় বেচা কেনা করবে, প্রপারলি কত মাস তার খামারে বা তার গোয়ালে ছিল, সকল তথ্য দিব। আজকের হাটে বেচা কেনা হইলে হবে, না হলে বাসায় চলে যাবে। আপনারা দেখে ওনার সাথে কথা বলে গরু সংগ্রহ করতে পারবেন। তো কাকা, কি জাতের গরু বলছেন?
নেপালি।
নেপালি। আপনি বাসায় আপনার গোয়ালে পালা হয়েছে, কত বছর ধরে পালছেন বা কত মাস?
ও 9 মাস
9 মাস। একটু বড় সাইজের কেনা ছিল।
কিনা ছিল, এখন 4 দিন।
এখন কয় দাঁত আছে? 4 দাঁত, মানে কুরবানি উপযোগী হয়ে গেছে। কুরবানি উপযোগী গরু, 4 দাঁতের গরু। একটু যদি দেখায় আপনাদেরকে দূর থেকে, বিশাল গরু দর্শক, 2025 কুরবানি উপযোগী গরু, ওনার বাসারই গরু, পরম যত্নের গরু, এখনো মায়া ত্যাগ করতে পারছে না। তো কাকা, কত চাচ্ছেন আপনি?
আর
250 আপনি চাচ্ছেন। একটু আমাদেরকে সঠিক তথ্য দিবেন, আশপাশে কোনো ব্যাপারীও নাই, একটু সঠিকটাই বলবেন যে আসলে কত হলে বিক্রি করা যায়।
আমরা 210।
আপনি টার্গেট করছেন 210, তারপরে বাজার বুঝে কিছুটা কথা বলার বা দরদাম করার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত 2,10,000 টাকায় বেচা কেনা করার নিয়ত, উনি হচ্ছে মূলত বাসায় পেলেছে গরুটা, লালন পালন করেছে, পরম যত্নের গরু। বিশেষ করে কুরবানির গরুগুলা পরম যত্নের গরুগুলাই সংগ্রহ করা ভালো। কোনো খামার বা হাটের গরু না, ওনার বাসারই গরু সংগ্রহ করতে পারবেন আপনারা চাইলে, ওনার নাম্বার দেওয়া থাকলো। তো আজকের হাটে কিন্তু রেকর্ড পরিমাণে গরুর আমদানি হবে বলে আশঙ্কা করা যাচ্ছে, যেহেতু হাটের শুরুতে এই পরিমাণে গরুর আমদানি হয়েছে।
হ্যাঁ দর্শক শ্রোতা, দেশি জাতের ছোট গরু, এই গরুগুলাও কিন্তু কুরবানিতে অনেক চাহিদা সম্পূর্ণ। কাকা ভালো আছেন আপনি? কত চাচ্ছেন?
120।
1,20,000। চাওয়া দাম 1,20,000 টাকা। মোটামুটি চাহিদা সম্পূর্ণ বা পছন্দ হওয়ার মতো গরু, মাঝারি সাইজের গরু। কাকা কত হলে বিক্রি করা যায়?
110।
110, 1,10,000 টাকা মূলত বেচা কেনার নিয়ত। চার দাঁত নাকি দুই দাঁত? দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।